এনজিও সংস্থাগুলো মিথ্যে কথা বলে, এনজিও সংস্থাগুলো মিথ্যে অভিযোগ করে, এনজিও সংস্থাগুলো ইউরোপের ব্যাপারে নানান ভুল তথ্য ছড়াচ্ছে। এই ধরনের বহু অভিযোগ পাওয়া যায় বিভিন্ন দেশ থেকে, উল্লেখযোগ্য ইতালি এবং ইতালির নীতি নির্ধারকদের পক্ষ থেকে। যেহেতু এই অঞ্চলটি থেকে রেকর্ড সংখ্যক শরণার্থীরা প্রতিনিয়তই ইতালিতেই প্রবেশ করছে। তবে এই প্রতিবেদনটির পর এনজিও সংস্থা যে কোনো ভুল তথ্য দেয় না সেটি প্রমাণ হয়ে গেল। আপনি এই ভিডিওটি দেখছেন বাংলাদেশ থেকে অথবা বহির্বিশ্ব থেকে, আপনাকে অনুরোধ করব আমাদেরকে ফলো করুন ইউটিউবে এবং ফেসবুকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। অক্টোবর মাসের ১৬ তারিখ এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশন প্রতিনিয়তই দেখতে পারবেন। ভূমধ্যসাগরের সশস্ত্র হামলার শিকার তিনজন অভিবাসন প্রত্যাশী, যারা গেম দিয়ে নৌকায় অবস্থান চলাকালীনই লিবিয়ান কোস্টগার্ড দ্বারা গুলি, যেটা ফায়ারের শিকার হয়েছিল। সাম্প্রতিক সময় বেশ কয়েকটি ঘটনা আলোচনায় এসেছে। এখন লিবিয়ান কোস্টগার্ড সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে অভিবাসী এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে, জানিয়ে এনজিও সংস্থাগুলো বারবার তাদের বক্তব্য প্রচার করছে। সর্বশেষ তথ্য মতে ভূমধ্যসাগরে অভিবাসন প্রত্যাশীদের নিয়ে ভাসমান একটি নৌকায় এ হামলা পরিচালনা করেছিল লিবিয়ান কোস্টগার্ড। বিষয়টি ইতালি কোস্টগার্ডও ভেরিফাই করেছে। আহত তিন ব্যক্তিকে জরুরি চিকিৎসা দিতে উদ্ধার করেছে ইতালি কোস্টগার্ড, যাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে জাতীয়তা নিশ্চিত করা হয়নি। ১৪০ জন অভিবাসন প্রত্যাশী নিয়ে একটি নৌকা, যেটা লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালির দিকে আসছিল। আর এই পরিস্থিতিতে মূলত নৌকাটিতে ফায়ার বা শুট করেছিল লিবিয়ান কোস্টগার্ড, যেটা এর আগেই জানিয়েছিল অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। কারণ এই বিপদগ্রস্ত নৌকার অভিবাসীরা অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করে সাহায্য কামনা করেছিল। তখন অনেকেই বিষয়টিকে পাত্তাই দেয়নি, কারণ সাম্প্রতিক সময় এই ধরনের ঘটনাগুলো অনেকটা এড়িয়ে চলতে যাচ্ছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন। মূলত তাদের যে অর্থায়ন বা তাদের আশা, উদ্দেশ্য, স্বপ্ন পূরণ করছে লিবিয়ান কোস্টগার্ড। লিবিয়ান কোস্টগার্ডকে দিয়ে ইউরোপীয় ইউনিয়ন এভাবে অভিবাসীদেরকে দমাতে চায়, থামাতে চায়। নৌকায় থাকা অভিবাসন প্রত্যাশীদের যেটা ইতালি কোস্টগার্ড জানায়, মাল্টা থেকে ১০০ মাইল দক্ষিণ পূর্বে সমুদ্র অঞ্চলে হামলার শিকার হয়েছিল নৌকাটি। ইতালির কোস্টগার্ড জানায়, কেন এবং কারা নৌকাটিতে হামলা করেছে তা নিয়ে আমরা তদন্ত করছি। তার আগে গত রোববারে ভাসমান অবস্থায় থাকা এই নৌকার ব্যাপারে তথ্য জানিয়েছিল অ্যালার্ম ফোন, যেটি ইতালি কোস্টগার্ডকেও দেওয়া হয়েছিল। নৌকায় থাকা অভিবাসন প্রত্যাশীদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে সংস্থাটি বিষয়টি নিশ্চিত করে এবং সেখানে তারা সরাসরি বলেছিল লিবিয়ান কোস্টগার্ড নৌকায় ফায়ার করেছে। ইতালি কোস্টগার্ডের দেওয়া তথ্য মতে সিসিলি থেকে ৪০ মাইল দূরে সাগরে থেকে নৌকাটিকে তারা উদ্ধার করেছে। উদ্ধারকৃত ব্যক্তিদেরকে পোজ্জোলা বন্দরে নামানো হয়। লিবিয়ান কোস্টগার্ডের বিরুদ্ধে অবশ্য এমন অভিযোগ নতুন নয়। এর আগেও অন্তত দুইবার বাহিনীটির বিরুদ্ধে সরাসরি শুটের অভিযোগ পেয়েছে সাম্প্রতিক সময় ইতালি কর্তৃপক্ষ, যেটি এনজিও সংস্থাগুলো জানিয়েছিল। তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ডকে অর্থায়ন করছে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়ন। প্রিয় দর্শক, বর্তমান সময় ভূমধ্যসাগরে এই হলো অবস্থা। এখন সিদ্ধান্ত আপনার, এই পরিস্থিতির পরেও কি গেম দেওয়া এবং অবৈধভাবে ইউরোপে আসা বাংলাদেশিদের উচিত হচ্ছে? আপনার মতামত কমেন্টস করুন।